শাবানা, কবরী ও ববিতা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে তিনজন কিংবদন্তি নায়িকা। ষাট ও সত্তরের দশক থেকে তারা যে যাত্রা শুরু করেছিলেন তা পরবর্তী কয়েক দশক ধরে বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছে। অল্প বয়সেই অভিনয়ে যুক্ত হয়ে তারা একসময় দেশের চলচ্চিত্রে নায়ক কেন্দ্রিক ধারা ভেঙে নায়িকাদের শক্ত অবস্থান তৈরি করেন। দর্শকপ্রিয়তা, জনপ্রিয়তা ও একচেটিয়া কাজের কারণে অনেকেই মনে করতেন তাদের মধ্যে প্রতিযোগিতা বা রেষারেষি ছিল, কিন্তু বাস্তবে সম্পর্কটা ছিল ভিন্ন, যা নিজেই জানিয়েছেন শাবানা। শাবানা মাত্র আট বছর বয়সে এহতেশাম পরিচালিত নতুন সুর ছবিতে শিশু শিল্পী হিসেবে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে যাত্রা শুরু। এরপর চকরি ছবির মাধ্যমে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। দীর্ঘ দুই যুগ ধরে তিনি চলচ্চিত্রে রাজত্ব করেছেন। অসংখ্য জনপ্রিয় ছবি উপহার দেওয়ার পর জনপ্রিয়তার তুঙ্গে থাকতেই অভিনয় থেকে সরে দাঁড়ান এবং পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী হন। বর্তমানে তিনি স্বামী, সন্তান ও নাতি নাতনিদের নিয়ে শান্তিময় জীবন কাটাচ্ছেন। ববিতা ববিতা দীর্ঘদিন ধরে বাংলা চলচ্চিত্রের শীর্ষ নায়িকা ছিলেন। বিশেষ করে সত্তর থেকে নব্বই দশকে তিনি একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দেন। দু হাজার পনেরো সালে পুত্র যখন পয়সাওয়ালা ছিল তার অভিনীত সর্বশেষ ছবি। তবে তারও কয়েক বছর আগে তিনি অভিনয় থেকে দূরে সরে যান। এরপরও অনেক প্রস্তাব পেয়েছেন, কিন্তু নিজের মনের মতো চিত্রনাট্য না পেয়ে কোনো প্রস্তাব গ্রহণ করেননি। বর্তমানে তিনি বাংলাদেশ, কানাডা ও যুক্তরাষ্ট্রে যাতায়াত করেন। কানাডায় থাকেন তার একমাত্র ছেলে অনিক, আর যুক্তরাষ্ট্রে আছেন তার ভাইয়ের পরিবার। কবরী কবরীকে বলা হয় বাংলা চলচ্চিত্রের মিষ্টি মেয়ে। ষাটের দশকে অভিষেকের পর থেকে তার অসংখ্য ছবি জনপ্রিয় হয়। অভিনয়ের পাশাপাশি তিনি পরিচালনাও করেন এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন সভা সেমিনারেও সক্রিয় থাকেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি চলচ্চিত্রের সঙ্গে যুক্ত ছিলেন। মৃত্যুর আগে এই তুমি সেই তুমি নামের ছবির কাজ করছিলেন, যেখানে তিনি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ও করেছিলেন। দুর্ভাগ্যজনকভাবে দু হাজার একুশ সালে করোনা আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। শাবানা, ববিতা ও কবরী ছিলেন বাংলা চলচ্চিত্রের তিন স্তম্ভ। পর্দায় তাদের মধ্যে প্রতিযোগিতা থাকলেও ব্যক্তি জীবনের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ ও আন্তরিক। তারা একে অপরকে সহকর্মীর চেয়ে বেশি বন্ধু হিসেবেই দেখতেন। তাই যে কোনো ধারণা যে তাদের মধ্যে শত্রুতা বা রেষারেষি ছিল তা কেবল গুজব, বাস্তবে নয়।